তোমার কি বইটা পড়া শেষ হয়েছে? Have you finished reading your book? এখানে have you finished মানে তোমার কি শেষ হয়েছে, রিডিং your বুক তোমার বইটা পড়া। Have you finished reading your book? তোমার কি বইটা পড়া শেষ হয়েছে? তুমি আমাকে বিরক্ত করছো। You are annoying me. এখানে অ্যানোয়িং মানে বিরক্ত করা। You are annoying me, তুমি আমাকে বিরক্ত করছো। সে কেবল ঘুমাতো আর কিছুই করতো না। He did nothing but sleep. এখানে he did nothing মানে সে কিছুই করতো না, বাট স্লিপ কিন্তু ঘুমাতো। He did nothing but sleep, সে কিছুই করতো না শুধু ঘুমাতো। সে আমাকে ব্যথা ছাড়া কিছুই দেয়নি। অনুরূপ একটি বাক্য। He did nothing but pain. He did nothing but pain. এখান থেকে এয়ারপোর্টে কিভাবে যাব? How do I get to the airport from here? এখানে how do I get আমি কিভাবে যাব, টু the airport এয়ারপোর্টে, ফ্রম here এখান থেকে। How do I get to the airport from here? এখান থেকে এয়ারপোর্টে কিভাবে যাব? তাদের মধ্যে কেউই উপস্থিত ছিল না। Neither of them were present. এখানে নেইদার অফ দেম মানে তাদের মধ্যে কেউই না, ওয়ার প্রেজেন্ট মানে উপস্থিত ছিল। Neither of them were present, তাদের মধ্যে কেউই উপস্থিত ছিল না।